আমরা যাচ্ছি Sikkim, নর্থ Sikkim. তো আজকে থেকে শুরু, আজকে ছ তারিখ আর আট তারিখে আমার জন্মদিন, যেটা আমি প্রি বার্থডে সেলিব্রেশন করে নিয়েছি সৌরভের সাথে। বার্থডেটা এখানে থাকা হচ্ছে না, আমি, বাবা, মা, ভাই আর আমাদের আর একটা ফ্যামিলি যাচ্ছে। সো সব কিছু রেডি, এবার বেরোবো। আমার বাচ্চাগুলোকেও খাইয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই রিসেন্ট কদিন আগে আমার যে নিজের বাচ্চাটা ছিল সে মারা গেছে। সো আমি ভেবেছিলাম ওকে রেখে যাব দিদার কাছে, মানে দিদা এসছে আমাদের বাড়িতে থাকতে, আমরা যেহেতু থাকবো না, সো ওর জন্য একটু কষ্ট হচ্ছে। আর বাইরে সব বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছি। সো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আমার বাচ্চাটা ছবি হয়ে গেছে, আর কিছু বলার নেই। ও যে এত তাড়াতাড়ি চলে যাবে আমি নিজেও কখনো ভাবতেও পারিনি। যাই হোক, মানুষের যখন যাওয়ার সে তো তখনই যাবে। ভালো থাকিস, ব্যাস।
তোমরা তো জানোই আমার বাড়িতে অনেকগুলো কুকুর বিড়াল থাকে, তো তাদের জন্য আমি খাবার রেডি করে দিদার হাতে দিয়ে গেছি, যেমন পার্লেজি বিস্কুট, তারপরে ওষুধ পালা, ক্যাট ফুড, দই, তারপর মুরগির যে পাগুলো হয় ওগুলোকে আমি পরিষ্কার করে সেদ্ধ করে ওদের জন্য রেখে গেছি। প্রায় পাঁচ কিলো পা, অনেক কিছু রেখে গেছি ওদের জন্য যেন কোনো প্রবলেম না হয়। যেহেতু আমার বাড়িতে সবসময় ওরা থাকে, আমি না থাকলে কে খেতে দেবে, তাই দিদা যেহেতু আমাদের বাড়িতে এসে রয়েছে, তাই দিদাকে আমি বলে গেছি যে ওদেরকে কিন্তু আগে খাবার দেবে। আর এই বিড়ালটা একটু অসুস্থ, ওর জন্য ওষুধও রেখে গেছি। তারপর মায়ের দর্শন করে বেরিয়ে পড়লাম।
আর কুড়ি মিনিটের মধ্যে ট্যাক্সি আসবে, দিদা এই বলছি কি, চলো চলে গেলাম কিন্তু, দেখিস বাড়ি ঘর দর যেন কোনো চোর ফোর না আসে। জয় শ্রীরাম।
কি উবের চলে এলো, উবের করে আমরা বেরিয়ে পড়লাম, লেক টাউনেও চলে এসেছি। তারপরে তারপরে কলকাতা স্টেশনে এসে নামলাম। আমাদের ছিল নটা পঁয়তাল্লিশের ট্রেন, গরিব রথ বলে একটা ট্রেন ছিল, জানি না গরিব রথ এটা আমার কেমন ধরনের নাম। কলকাতা স্টেশনে অনেক দিন পরে এলাম, সেই গেছিলাম তারাপীঠ, তখন এসেছিলাম। আমি তো ভীষণ এক্সাইটেড, মানে কি বলবো যে তোমাকে, যে আমি দার্জিলিংয়ে যাওয়ার সময় যতটা খুব ভালো লেগেছিলো, মানে পাহাড় আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের মধ্যে কারা কারা ভালোবাসো পাহাড়? মানে আমার বিচ তো ভালো লাগেই, বাট পাহাড়টা আর একটু বেশি টানে। তারপর আমরা ডিনার নিয়েই চলে গেছিলাম, আমাদের সাথে যে ফ্যামিলি গেছিলো তারা নিয়ে গেছিলো চিলি চিকেন ফ্রাইড রাইস, আর আমরা নিয়ে গেছিলাম হাঁসের ডিমের কষা, স্যালাড আর রুটি। তো সেইটা দিয়েই আমি ডিনারটা সারলাম। একদম সকাল সাড়ে আটটায় ট্রেন থেকে আমরা নেমে গেছি, আর সুন্দর নাজারা দেখতে দেখতে গেছিলাম। রাতে একটুও ঘুমায়নি। আমার পাশেই যিনি একজন ছিলেন তিনি বিশ্বাস করুন এত বাজে নাক ডেকেছেন যে আমি সারা রাত ঘুমাইনি। তারপর নেমে গেছি এনজিপি, এনজিপি নতুন করে তৈরি হচ্ছে, তোমরা আসলে নিশ্চয়ই দেখতে পাবে। এনজিপি নতুন করে মানে আর কি তৈরি করছে, যেগুলো ভাঙাচোরা দেখলাম আশেপাশে, স্টেশনটা নতুন করে তৈরি হচ্ছে। তারপর নেমে গিয়ে আমরা ফ্রেশ হলাম, একটু খাওয়া দাওয়া করলাম, যেমন চা বিস্কিট হ্যানা দানা এগুলো খেলাম। খেয়ে আমাদের গাড়ি তো ওখানেই অপেক্ষা করছিলো, আমরা ওখান থেকেই চলে গেছি। সো Gangtok এর উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদীতে তো আমাদের সাথই ছাড়িনি, যত দূর আমরা গেছি তত দূর তিস্তা নদী আমাদের সাথে ছিল। একটা সুন্দর আবহাওয়া, সুন্দর ওয়েদার, ওয়ান অফ the best, কি বলবো, মানে এত ফ্রেশ লাগছিল নিজেকে যে এতদিন পর এত সুন্দর একটা ওয়েদার পেলাম। অলরেডি আমরা যখন গেছিলাম তখন কলকাতায় বেশ ভালো গরম পড়ে গেছে। আমাদের সিক্সথ মার্চ ট্রেন ছিল, তো তখন বেশ ভালো গরম পড়ে গেছিলো। তারপরে আমরা একটা জায়গায় স্টে করেছিলাম। স্টে মানে একটু বাথরুম টাথরুম করার জন্য, যেখানে আর কি দাঁড়ায় গাড়িগুলো, যেহেতু ছ ঘন্টা লাগে গ্যাংটক যেতে এনজিপি থেকে। তারপর একটু চাউমিন, থুপ্পা, চা এগুলো আমরা দিয়ে ব্রেকফাস্ট করলাম। চাটা ভীষণ ভালো ছিল, চাউমিনটা অসাধারণ ছিল, থুপ্পাটা খুব খারাপ ছিল।
কেমন চাটা? থুপকাটা কেমন লাগলো? রেট দাও একটু থুপকাটাতে।
Fucking zero. তারপর কি ফ্রেশন আপ হয়ে চা খেলাম, একটু বিয়ার খেলাম, সবাই মিলে এনজয় করতে এসেছি, ভীষণ ভালো লেগেছে খেতে। তারপর আমরা দার্জিলিং ম্যাল, বারবার বলছি এটা গ্যাংটক, গ্যাংটক ম্যালের সামনেই আমাদের হোটেলটা ছিল, মানে গ্যাংটক ম্যালের উপরেই হোটেলটা ছিল। তারপর আমি দাঁড়িয়ে গেছি এই শু শপটায়, বেশ ভালো কালেকশান ছিল, কিন্তু দামটা একটু বেশি ছিল বলে আর কিছু নেওয়া হয়নি। তারপর আমরা চলে গেছিলাম হোটেলে, সব প্রসিজার কমপ্লিট করে চেক ইন করলাম। তারপর সব কিছু দিয়ে আমরা তারপর গেছিলাম আমাদের রুমে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে দুপুরবেলা আবার খাবার খেতেও নামতে হবে, যেহেতু অনেক টাইম হয়ে গেছিলো, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো আমাদের পৌঁছাতে পৌঁছাতে। এটা আমাদের রুম থেকে নাজারা ছিল, বলো কেমন লাগছে? এটা পুরো গ্যাংটকের যে ম্যালের ওপরে একদম রুমটা ছিল, আর ভীষণ ভালো লাগছিল, মানে কি বলবো, মানে এত ফ্রেশ লাগছিল না, এয়ারটা এত ক্লিন ছিল, এত ভালো ছিল, আমি কি বলবো। তারপর খেতে বসে গেছিলাম সবাই মিলে, সব সবাই মিলে এখানে আমি আমার মা বসে বসে গল্প করছিলাম, আর মাকে বলছিলাম মা আমাকে একটা এখানে বাড়ি কিনে দাও, আর নাহলে আমি কোনোদিনও টাকা পয়সা জমিয়ে আমি এখানে একটা পাহাড়ে বাড়ি কিনবই কোনো না কোনো সময়। তারপর আর কি, এই যে ক্যামেরা নিয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে গেছি, দেখো আমিও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি কতটা সুন্দর হতে পারে এক একটা জায়গা। মানে আমাদের ইন্ডিয়াতেই এত সুন্দর সুন্দর জায়গা আছে, লোকের টাকা পয়সা খরচা করে কেন যে বাইরে যায়, আগে নিজের দেশটা ঘোরো তারপরে বাইরে যেও। তারপর সবাই মিলে আমরা লাঞ্চ করতে বসে গেছিলাম। আজকে ছিল ডাল ভাত, কিছু একটা ভাজা ছিল, সাথে একটা তরকারি, আর ছিল কাতলা মাছের একটা ঝোল। এখানে খুব একটা মাছ পাওয়া যায় না, বাট তাও আমরা বলে রেখেছিলাম আমরা কিন্তু মাছ খাবো, তাই এখানে সব ফ্যামিলিটা বসে গেছিলাম খেতে। খাবার দাবার খুব ঘরোয়া ছিল আর ভালোই ছিল। তারপর আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছিলাম গ্যাংটক ম্যালে, যেটা একদম বাইরের দেশের মতো ফিলিংস আসছিল, যে এত সুন্দর, এত সুন্দর ক্লিন, এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, মানে তোমাকে আমি কি বলবো। ওখানে কোনো স্ট্রিট ফুডের দোকান তুমি খুঁজে পাবে না, যেহেতু এটা ক্লিন সিটি, তাই জন্য এখানে কোনো স্ট্রিট ফুড মানে বসে না ভেন্ডাররা। এখানে প্রত্যেকটা জায়গাতেই ক্যাফে, তুমি ক্যাফেতেই খাবার পাবে। এখানে ক্যাফে অনেক আছে যেখানে নোংরা তো কেউ করতে পারবে না নিশ্চয়ই রাস্তার মধ্যে, কারণ স্ট্রিট ফুড থাকলেই নোংরা হবেই, তাই এখানে কোনো স্ট্রিট ফুডই নেই। তাই আমি একটু ছবি টবি তুললাম, মাদেরও ছবি তুলে দিলাম, বাবা মাকেও তুলে দিলাম। তারপর সবাই মিলে আমরা গেছিলাম লালবাজার বলে একটা এখানে বাজার আছে, সেখানে জিনিসপত্র কিনতে। তো মা আমি একটু অল্প অল্প শপিং করেছি, তেমন কিছু আমি পাইনি যে মানে এটা খুব চোখে লাগছে। আর এই যে এগুলো এখানকার ডগিসগুলো কি কিউট দেখতে, মানে এখানে চারিদিকে এত ফ্লাফি ফ্লাফি ডগস, কি বলবো তোমাকে।
তারপর একটু এখানে বেকারি থেকে খাওয়া দাওয়া করলাম, করে তারপর গেলাম একটু শপিং টপিং করতে। আমি, ভাই, পিকু, মানে একটু সফটিও খেয়েছিলাম, এটা খেতে বেশ ভালো ছিল। আর তারপর এই যে তোমাদের যেটা বলছিলাম welcome to Lalbazar লেখা যেটা, মানে এখানে তোমার একটা ছোটোখাটো বাজার টাইপের বসে, যেটা দার্জিলিং ম্যালেও তোমরা পাবে, কিন্তু এখানে একটু দামটা বেশি মনে হলো আমার। তাও কিছু কিছু শপিং তো করেছি অল্প আধটু, মানে যেগুলো যেগুলো মনে হয়েছে যে না এগুলো লাগবে তাই সেগুলো শপিং করেছি। আমি সোয়েটার কিনিনি, তেমন কোনো জ্যাকেটও কিনিনি, যেগুলো এসেনশিয়াল সেগুলোই কিনেছি। তারপর চলে এসেছিলো ভেজ পকোড়া, এটা ছিল আমাদের সন্ধ্যাবেলার টিফিন, হোটেলেই দিয়েছিল। তারপর আমরা গেছিলাম এখানকার মিয়াও মোড়ে। এখানকার খাবার দাবার টেস্ট সিমিলার, কিন্তু একটু মানে একটু অন্য ধরনের, মানে যেমন চিজ স্যান্ডউইচ আমাদের এখানে চিজ দেয় না, কিন্তু এখানে অনেকগুলো চিজ স্লাইস ছিল। আর যে চিকেন বার্গারটা ছিল ওর মধ্যেও বেশ ভরে ভরে চিকেন ছিল। আর যে পেস্ট্রিজগুলো আছে সেম খেতে, কিন্তু একটু অন্যরকম শেপের। আমি আর ভাই চলে গেছিলাম সেটা এক্সপ্লোর করতে, সেগুলো করে চলে এসেছিলাম আমরা হোটেলে। তারপর ডিনার দিয়ে দিয়েছিল রুটি, পাঁপড়, ডাল, চিকেন কষা আর ফ্রাইড রাইস। এই খেয়েই আজকে দিনটা কাটালাম। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, পরের ব্লগটা দেখার জন্য।